ঢাকার ব্যস্ত শহরের মাঝখানে সেগুনবাগিচায় দাঁড়িয়ে আছে এক সৃজনশীলতার প্রাণকেন্দ্র, বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এটা শুধু একটা ভবন নয়, এটা একটা লিভিং ক্যানভাস, যেখানে প্রতিদিন নতুন রঙে আঁকা হয় বাংলাদেশের সংস্কৃতির গল্প। এই একাডেমি সেই জায়গা যেখানে শিল্পী, সঙ্গীতজ্ঞ, নাট্যকার আর নৃত্যশিল্পীরা একসাথে তৈরি করে বাংলাদেশের কালচারাল হার্টবিট। বাংলাদেশ শিল্পকলা একাডেমির যাত্রা শুরু হয় 19শে ফেব্রুয়ারি 1974 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপ্রেরণায়। তখন সদ্য স্বাধীন বাংলাদেশ সবকিছুই নতুন করে গড়ে উঠছে। আর সেই সময় বঙ্গবন্ধু উপলব্ধি করেছিলেন, একটি জাতি তখনই টিকে থাকতে পারে যখন তার সংস্কৃতি ও শিল্প বেঁচে থাকে। তাই এই একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছিল জাতীয় শিল্প ও সংস্কৃতি বিকাশের মূল কেন্দ্র হিসেবে। এটি পরিচালিত হয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে পা রাখলেই বুঝবেন, এটা শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি অভিজ্ঞতা। এখানে রয়েছে চিত্রকলা, সঙ্গীত, নাটক, নৃত্য, চলচ্চিত্র, ভাস্কর্য, ফটোগ্রাফি, প্রতিটি শিল্প মাধ্যমের জন্য আলাদা আলাদা বিভাগ ও কর্মশালা। প্রতিদিন এখানে অনুষ্ঠিত হয় workshop, seminar, training sessions, exhibition, cultural show। আর দেশের নানা প্রান্তের তরুণ প্রতিভারা এই শিখে নেয় কিভাবে তারা তাদের শিল্পকে আরও সমৃদ্ধ করে তুলতে পারে। সবচেয়ে চমৎকার বিষয় হলো, এই একাডেমির শাখা রয়েছে বাংলাদেশের 64টি জেলায়, অর্থাৎ শহর থেকে গ্রাম, শিল্পের আলো এখন সবার ঘরে পৌঁছে যাচ্ছে। আজকের এই প্রযুক্তি নির্ভর দুনিয়ায়, যেখানে আমরা প্রতিনিয়ত দৌড়াচ্ছি স্ক্রিনের পেছনে, বাংলাদেশ শিল্পকলা একাডেমি আমাদের মনে করিয়ে দেয়, শিল্পই আমাদের আত্মা। Culture is what keeps us human. এই একাডেমি আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত রাখে, আমাদের ইতিহাস, সংগ্রাম আর সৌন্দর্যকে পরবর্তী প্রজন্মের সামনে তুলে ধরে। এখান থেকেই উঠে আসে সেই সব শিল্পী যারা দেশের নাম উজ্জ্বল করছে আন্তর্জাতিক পর্যায়ে। পেন্টিং, ফিল্ম, ডান্স, থিয়েটার সবখানেই। এটা সত্যি এক symbol of our creative freedom and cultural pride. তাই যদি আপনি শিল্প ভালোবাসেন, যদি আপনি জানতে চান বাংলাদেশের সংস্কৃতির আসল সৌন্দর্য, তাহলে একবার ঘুরে আসুন বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে। এখানে আপনি অনুভব করবেন প্রতিটি তুলি, প্রতিটি সুর, প্রতিটি পদক্ষেপে জীবন্ত হয়ে উঠেছে বাংলাদেশ। আর এমনই তথ্য সমৃদ্ধ ভ্রমণ, ইতিহাস আর সংস্কৃতির গল্প জানতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন কিউরিয়াস বেঙ্গলিকে। আর নতুন ভিডিওর আপডেট পেতে ফলো করুন আমাদের page and stay curious with Curious Bengali.